শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছে ধর্মতলা ওয়াই চ্যানেলে। ছাব্বিশ হাজার চাকরি হাইকোর্ট বাতিল করে দিয়েছিল, মামলায় গিয়েছে Supreme Court এ। Supreme Court ও বলছে যদি চালের মধ্যে থেকে কাকরগুলোকে চিহ্নিত করা না যায় তাহলে কিন্তু ছাব্বিশ হাজারের পুরো প্যানেলটাই বাতিল করে দেওয়া হবে। যারা যোগ্য প্রার্থী তারা বলছে আমরা আমাদের যোগ্যতায় চাকরি পেয়েছি। তারা কিন্তু এই ধর্মতলার ওয়াই চ্যানেলে দেখতে পাচ্ছেন ক্যাথা কম্বল নিয়ে, ব্ল্যাঙ্কেট নিয়ে তারা কিন্তু হাজির হয়েছে। এনারা বলছেন যে আমরা আমাদের যোগ্যতায় চাকরি পেয়েছি, কিন্তু কাকরগুলো বাঁচবে কে? যে কাকর পাইল করেছিলেন শিক্ষামন্ত্রী, তিনি কিন্তু জেলে রয়েছেন। কাকর বাছাটা বড় সমস্যা। আপনারা কেন বসে আছেন ধর্মতলার ওই চ্যানেলে?
আমরা আসলে দু হাজার ষোলো এসএলএসটির মাধ্যমে নিযুক্ত শিক্ষক শিক্ষিকা, এবং এখন আবার শিক্ষক শিক্ষিকা বললে পারেও একটা প্রশ্ন চিহ্ন আসে, কেমন শিক্ষক শিক্ষিকা? আমরা আসলে সেই শিক্ষক শিক্ষিকা যাদের বিরুদ্ধে কোনো রকম দুর্নীতির অভিযোগ নেই। বিভিন্ন তদন্ত রিপোর্ট, সিবিআই সহ বিভিন্ন তদন্ত রিপোর্ট, সেই তদন্ত রিপোর্ট অনুযায়ী নাইন টেনে এইট পয়েন্ট ফাইভ এবং ইলেভেন টুয়েলভে fourteen point four seven illegalities আছে, অর্থাৎ দুর্নীতি আছে। আর তার বাইরে বিরানব্বই এবং ছিয়াশি শতাংশ যে শিক্ষক শিক্ষিকা যাদের বিরুদ্ধে কোনো রকমের কোনো অ্যালিগেশন নেই, বিভিন্নভাবে তদন্ত করে, এক কথায় যেটাকে ইংরাজিতে আমরা ভিভি সেকশন বলবো, ঠিক আছে, সেটা করার পরেও হুম যাদের বিরুদ্ধে কোনো রকম অ্যালিগেশন কেউ বের করতে পারেনি, তারপরেও আমরা সেই সমস্ত শিক্ষক যারা তিন লক্ষ ক্যান্ডিডেটের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে চাকরি পেয়েছি এবং এই দুর্নীতির বাজারেও আমরা নিজেদের স্বচ্ছতা প্রমাণ করে এখানে বসে আছি। মানে স্বচ্ছ হওয়ার সত্ত্বেও, দুর্নীতির অভিযোগ না থাকা সত্ত্বেও এখানে বসে থাকতে হচ্ছে। কারণটা কি? কারণটা হচ্ছে হাইকোর্টে দু হাজার বাইশে এপ্রিল যে জাজমেন্ট, সেই জাজমেন্টে আমাদের প্যানেলটাকে অবৈধ ঘোষণা করা হয় এবং আমাদের প্যানেলটাকে বাতিল করা হয় এবং হাইকোর্টে এবং বাতিল ঘোষণা করা হয়েছিল যে সতেরো দফা অভিযোগ নিয়ে।
হাইকোর্টে।
সেই সতেরো দফা অভিযোগের মধ্যে আমরা যারা এখানে বসে আছি তারা পড়ি না। সতেরো দফা অভিযোগের ভিত্তিতে প্যানেল ক্যান্সেল হয়েছিল, তার মধ্যেও আমরা পড়ি না, ঠিক আছে। এবার এই যে আমরা এখানে বসে আছি, তাহলে কেন বসে আছি, কারণটা কি?
হ্যাঁ, কারণটা
তার আগে আরো একটি সত্য জানা দরকার। আমরা বলছি আমরা রাজনৈতিক শিকার হয়েছে, নোংরা রাজনৈতিক শিকার এক কথায়। হাইকোর্টে বাইশে এপ্রিল জাজমেন্ট প্রকাশিত হয়েছে, কিন্তু তার এক সপ্তাহ আগে আমরা দেখেছি আমাদের রাজ্যের একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, তিনি একটি সভা থেকে বক্তব্য দিয়েছিলেন বাইশে এপ্রিল হাইকোর্টে বোমা বিস্ফোরণ হবে। হ্যাঁ, বোমা বিস্ফোরণ হবে মানে বোমা বিস্ফোরণ হলে কি হয়? মারা যায় মানুষ, ধ্বংস হয়।
মানুষ মারা যাবে, হাইকোর্ট উঠে যাবে।
তাহলে এত বড় জীবন জীবিকা নষ্ট হয়, মানে আমরা মারা যাচ্ছি একটা। এবং একুশে এপ্রিল একজন রাজনৈতিক দলের মদতপুষ্ট সাংবাদিক, তিনি হুবহু জাজমেন্টটাকে লিখেছিলেন। তাহলে আমার এবং লিখেছিলেন যে এরা সব ব্যাকডোর দিয়ে চাকরি পেয়েছে। তাহলে আমার প্রশ্ন হলো, জাজমেন্ট বাইশে এপ্রিল প্রকাশিত হওয়ার আগে ওই রাজনৈতিক দলের সাংবাদিকরা এবং রাজনৈতিক দলের নেতারা কোন ব্যাকডোর থেকে জাজমেন্ট জেনেছিলেন? এটা আমাদের প্রশ্ন এক।
আমাদের যে দাবি নিয়ে তাহলে আমরা বসে আছি কেন? আমরা Supreme Court এ গিয়েছি, হাইকোর্টে আমরা পার্টি ছিলাম না, আমাদের বলার কোনো জায়গাও ছিল না। আমরা Supreme Court এ পার্টি হয়েছি, আমরা ছ বছর ধরে নির্ভেজালভাবে চাকরি করছি। আমাদের বিভিন্ন রকমের যে পুলিশ ভেরিফিকেশন থেকে ইয়ে মেডিকেল সব কিছুই কমপ্লিট হয়েছে। তো যাই হোক, এই যে আমরা এখানে বসে আছি কেন? প্রথমত আমরা দেখতে পাচ্ছি যারা আমাদের নিয়োগ authority, School Service Commission, West Bengal Board of Secondary Education, State of West Bengal, এই তিনজন আমাদের নিয়োগের সঙ্গে যুক্ত। তারা আমরা প্রথম দিন যখন নতুন চিফ জাস্টিসের এজলাসে যখন আমাদের কেসটা উঠলো, তখন আমরা এদের নিষ্ক্রিয়তা লক্ষ্য করেছি। অর্থাৎ যোগ্য শিক্ষক শিক্ষিকা যাদের বিরুদ্ধে কোনো রকম অ্যালিগেশন নেই, তাদের বাঁচানোর ক্ষেত্রে তাদের যে যে পদক্ষেপ নেওয়া উচিত ছিল, একজন দক্ষ আইনজীবী দিয়ে Supreme Court এর কাছে স্ট্রেট ফরওয়ার্ড বক্তব্যগুলো দেওয়া, তাদের টু the point বিষয়গুলোকে তুলে ধরা, সেটা তারা দেয়নি। তাই আমরা এইখানে সেদিন থেকে মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর দাবি করছি যে তারা আমাদের সঙ্গে বসুক, কারণ এই প্যানেলের ক্ষেত্রে হাজারবার চেয়ারম্যান পরিবর্তন হয়েছে, হাজারবার চেয়ারম্যান পরিবর্তন হয়েছে, তাদের কাছে যে ডেটা আছে তার থেকে বেশি ডেটা আমাদের কাছে আছে, কারণ আরটিআইগুলো আমাদের কাছে আমাদের পক্ষ থেকে করা হয়েছে, তার প্রচুর রিপোর্ট আমাদের কাছে আছে। তারা কেউ এখনো পর্যন্ত বসেনি, কেউ কোঅপারেট করেনি, স্টেট গভর্নমেন্টের পক্ষ থেকে কেউ কোঅপারেট করেনি। তাই আমরা এখন শান্তিপূর্ণ আন্দোলন করছি, কিন্তু যদি আমাদের জীবন জীবিকা নষ্ট হওয়ার পথে হয় তখন কিন্তু আর এগুলো শান্তিপূর্ণ হবে না। এটা।
বর্তমানে চাকরি করছেন, স্কুলে যাচ্ছেন, হাইকোর্টও বাঁচতে পারেনি কারা যোগ্য কারা অযোগ্য, Supreme Court এও মামলা রয়েছে, তারাও দ্বিধায় রয়েছে যে কারা যোগ্য কারা অযোগ্য।
হ্যাঁ, একদম।
যদি এই চালের মধ্যে থেকে কাকর না বার করতে পারা যায় তাহলে পুরো প্যানেল বাতিল করব। তাহলে আপনারা কিসের ভিত্তিতে মনে করছেন যে আমরা এই যোগ্য?
কারণ আমরা জানি যে আমরা যোগ্য। আমি কাউ কোনো নেতাকে টাকা দিইনি, কাউকে টাকা দিইনি, আমি নিজের যোগ্যতায় চাকরিটা পেয়েছি। এবং চাল কাকড় যদি আলাদা না করতে পারে, সেটা যারা রয়েছেন সেই দায়িত্বে, সেটা তাদের ব্যর্থতা, আমার ব্যর্থতা নয়। আমি নিজের যোগ্যতায় চাকরি পেয়েছি এবং সেই জন্য আমি সসম্মানে নিজের পদে ফেরত যেতে চাই, এটাই হলো বিষয়।
আপনার আপনার জানতে আছেন যে এরকমই কেউ আছে মাস্টার?
তার তো তালিকা যেটা সিবিআই এবং বাক কমিটি প্রকাশ করেছে, সেখানে তো আমাদের নাম নেই। তাহলে অ্যাজাম্পশনের ভিত্তিতে কি করে কেউ বলতে পারে যে এর বাইরেও নাম আছে? সেটা আমরা কেন মেনে নেব? তার প্রমাণ আছে কি? কোনো কমিটি রিপোর্টে আমার নামটা দেখান। আমার নাম নেই। আমার সাথে যারা, আমার পাশে যারা রয়েছে, সিবিআই এর রিপোর্টে আমার নাম নেই। আমার সাথে যারা রয়েছে আমার পাশে, তাদের কারো নাম নেই। সুতরাং আমাদের কথাটা শুনতে হবে। আজকে একটা কলমের খোঁচায় বললে হবে না যে চাকরিটা নেই। আমার চাকরি নিতে গেলে আমার কথাটাও শুনতে হবে, আমার কথাটাকে শুনতে হবে।
হ্যাঁ, আমার বক্তব্য হচ্ছে যে হাইকোর্টে যে যখন প্যানেলটা বাতিল হয় তার আগের দিন রাত্রে কোনো একজন রাজনৈতিক চক্রান্তকারী ভদ্রলোক লিখে দিলেন যে পরের দিন সকালবেলা পরে রাত পোহালেই একটি অন্ধকার আসতে চলেছে, সকাল নয়, এবং এই অন্ধকার অমাবস্যার থেকেও অন্ধকার। এতগুলো মানুষ পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন, হ্যাঁ নামটা মেনশন করছি না, কিন্তু উনি বলে দিলেন যে এতগুলো মানুষের চাকরি চলে যাবে, সবাই ব্যাকডোর দিয়ে ঢুকেছে। সবাই যদি ব্যাকডোর দিয়ে ঢুকবে তাহলে সিবিআই বাক কমিটি তদন্ত করে মাত্র এই কটাকে কেন পেলো? সবাইকেই পেতে পারতেন, সবাইকে তো পাননি। পাবেন কি করে? আমরা তো টাকা দিইনি, আমরা তো নিজের মেধা দিয়ে, নিজের যোগ্যতা দিয়ে, অধ্যাবসায় দিয়ে এই জায়গা পেয়েছি। তিন লক্ষ মানুষের সঙ্গে কম্পিট করে আমরা এই জায়গায় এসেছি। সেখানে তো এটা তো ছেলে খেলা নয়। তাছাড়া আর একটা কথা আমার বলা দরকার, যেটা হচ্ছে সিবিআই এর যে রিপোর্ট সুপ্রিম কোর্টেও সাবমিশন হিসাবে রয়েছে, সেখানেও সেই সেই রিপোর্টকে ভিত্তি করে বোঝা যাচ্ছে এখানে দুর্নীতি হয়েছে এবং কারা কারা দুর্নীতির সঙ্গে যুক্ত, কোন কোন টিচার, কোন কোন অশিক্ষক কর্মচারী এর সঙ্গে যুক্ত সেটা বোঝা যাচ্ছে। অথচ সেই রিপোর্টকে মান্যতা দিয়ে এটা বলা যাচ্ছে না যে আমরা যোগ্য। এটা মজার ব্যাপার না? যদি এটা তাও যদি মনে হয় যে তাহলে মহামান্য সুপ্রিম কোর্টের কাছে আমাদের আবেদন যে ওনারা আর একটা মোডালিটিস ঠিক করে দিন, কোনো বেঞ্চ তৈরি করে দিন, করে দিয়ে পুনরায় নতুন করে তদন্ত হোক। আমরা ড্যাম শিওর, আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর, যতবার তদন্ত হোক না কেন আমাদের নাম এখানে যারা আমরা আছি তাদের নাম কোনোভাবেই কোনো কমিটিতে আসবে না। আমরা স্বচ্ছ, যোগ্য, যোগ্যতম।
ছাব্বিশ হাজারের মধ্যে আমি কাল সন্ধ্যায় এসেছিলাম, খুব বেশি হলে এক থেকে দেড়শো মানুষ ছিল। তাহলে ছাব্বিশ হাজারের মধ্যে আপনারা বলছেন এখানে যত মানুষ রয়েছে তারা সবাই আমরা খাতা খাতা কিংবা আমরা আমাদের যোগ্যতা চাকরি পেয়েছি। তাহলে এই দেড়শো থেকে দুশো মানুষ যোগ্যতা চাকরি পেয়েছে, আর বাকি পঁচিশ হাজার আটশোই অযোগ্য বলে মনে হচ্ছে।
না, ব্যাপারটা মেনলি এটা ছাব্বিশ হাজারের কর্মসূচি নয়। এই কর্মসূচিটা মেনলি পিটিশনার আমরা হয়েছি নবম, দশম, একাদশ, দ্বাদশ মিলিয়ে বারো হাজার আমরা এক ছাতার তলায় রয়েছি। আর বিভিন্ন যে সংগঠন রয়েছে তাদের ওখানেও কিছু পিটিশনার আছে, ছড়িয়ে ছিটিয়ে আছে। এই বারো হাজারের মধ্যে আমরা মোটামুটি সবাই যে প্রত্যেক দিন অ্যাক্টিভ আছে তা নয়, রোটেশন করে করে আমরা একটা কর্মসূচি চালাচ্ছি। যেহেতু এটা একদিনের ব্যাপার নয় তো যে একদিন একটা ডাক দিলাম বেশ কিছু সংখ্যক চলে, এটা নয়, সেই জন্য এটা এইরকমই দেখাচ্ছে।
রোটেশন পদ্ধতিতে আপনারা স্কুলেও যাচ্ছেন কিছু কিছু, আবার আন্দোলন।
চলছে চলছে হ্যাঁ, রোটেশনই চলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু সেশন শুরু হয়েছে তো নব নতুন সেশন শুরু হয়েছে, বাচ্চারা আসবে, তাদেরকে উদ্বুদ্ধ তো করতে হবে। এবার সবাই যদি আমরা স্কুল থেকে বেরিয়ে আসি সেটা বাজে জিনিস। সেই জন্য আমরা চাইছি সেই জন্য আমরা চাইছি যে একটা রোটেশনের মাধ্যমে সিস্টেমটা বজায় রাখতে।
হাইকোর্ট চালের মধ্যে থেকে কাকরগুলোকে বাঁচতে পারলো না, সুপ্রিম কোর্টে রয়েছে মামলা। Supreme Court বলছে যদি আমরা এই কাকরগুলোকে না বাঁচতে পারি, যারা অযোগ্য যদি সেগুলোকে যদি না চিহ্নিত করা যায় তাহলে পুরো প্যানেল সম্ভবত বাতিল করবেন। কি বলবেন এই প্রসঙ্গে?
এখন বিষয়টা সুপ্রিম কোর্টে গেছে, আপনারা দেখেছেন, আমরাও দেখেছি, গতকালকে হিয়ারিং হয়েছে, সেখানে কিন্তু পরিষ্কার হয়েছে বা আমাদের পক্ষের যারা আইনজীবী ছিলেন তারা কিন্তু পরিষ্কার বলেছেন যে আমাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই। অর্থাৎ দেখা যাচ্ছে যে সিবিআই ফাইন্ড আউট করেছে যে এত পার্সেন্ট দুর্নীতি হয়েছে, এদের এদের নাম লিস্ট হয়েছে, তাহলে চাল কাকর বাছর করা বাছাই করা যাবে না কেন? বাছাই হয়েছে, হয়ে আছে অলরেডি, সেটাকে প্রতিষ্ঠিত করা। তো সেই পথেই আমরা এগোচ্ছি। আমরা গতকালকের হিয়ারিংয়ে দেখলাম যে মানে কেসের গতি প্রকৃতিও সেই দিকেই যাচ্ছে যে সেগ্রিগেশনটা করতে হবে। তাতে যারা টেন্টেড ক্যান্ডিডেট তারা তাদের পক্ষে অবশ্যই বলবে, কিন্তু আমাদের স্থির বিশ্বাস এই সমস্ত যুক্তিগুলো কোর্টের ধোপে টিকবে না, কার কোন এর কোনো বেস নেই। কারণ হচ্ছে যে সিবিআই তদন্তের উপর বেস করে এই টোটা প্যানেলটার উপরে দুর্নীতি করেছে, এটা ধরা পড়েছে, সেইটাকে যদি মান্যতা দেওয়া হয় তাহলে অবশ্যই সেগ্রিগেশন হবে। সে এবং সেই সেগ্রিগেশন হাইকোর্টেও করে দিয়েছে, Supreme Court এ, কিন্তু সেখানে আমরা দেখলাম যে কোনো একটা অনা অজানা কারণে প্যানেলটা বাতিল হয়ে গেছে। যে কি কারণে টুয়েলভ পার্সেন্ট সুদ সুদ দিয়ে টাকা ফেরত দিতে হবে, অথচ এর মধ্যে কেউ থাকতে পারে ভেবে আমি প্যানেল বাতিল করে দিলাম। এটা কোনো আইনি প্রক্রিয়া হতে পারে না, এটা কোনো ন্যায় বিচার হতে পারে না। আমরা আশাবাদী Supreme Court এ আমরা ন্যায় বিচার পাবো এবং সেগ্রিগেশন হবে।
দু নম্বর হচ্ছে আমাদের নিয়ে এক শ্রেণীর রাজনৈতিক লয়াররা তারা রাজনীতি করছে, আর নোংরা ভোটবাজি রাজনীতি। তারা আমাদেরকে Supreme Court এ দাঁড়িয়ে অল আর ফ্রড বলে মন্তব্য করছেন এবং দেখাতে চাইছে আট পার্সেন্ট এবং যে চোদ্দো পার্সেন্ট দুর্নীতি, সেটা যে প্রচুর দুর্নীতি, সেটাকে দেখিয়ে আমাদেরকে যাতে বাদ দেওয়া যায় সেটা করতে চাইছেন। এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা তারা পিটিশনার তৈরি করে এই কেসটাকে প্যানেল ক্যান্সেল চাইছে। আমরা এই সবগুলোর বিরুদ্ধে এইখানে দাঁড়াচ্ছি এবং সমাজের কাছে আসল সত্যটা তুলে ধরতে চাইছি।